15 বছর বয়সে রামমোহন গৃহত্যাগ করার পর একটি সতীদাহ প্রথার প্রসঙ্গ তিনি তুলেছিলেন। দিল্লির এক শেঠজি স্বর্গে যাচ্ছেন। শেঠজি কোটিপতি, ঘরে তার চার স্ত্রী। যমুনার ধারে কয়েকশো মন চন্দন কাঠ দিয়ে তৈরি হয়েছে আকাশ ছোঁয়া চিতা। চিতায় মৃত শেঠজির ওপরে তোলা হলো আরও চারটি জীবন্ত স্ত্রীকে। বহু লোক জোর জবরদস্তি করে তাদেরকে তুলল। তাদের কান্নার চিৎকার যাতে শূন্যে ভেসে না যায় সেই জন্য কত লোক সজোরে ঢাক ঢোল বাজাচ্ছে, তার তুলনা নেই। আর এখানেই শেষ নয়, অমন মানি লোকের স্বর্গে গিয়ে চারটি স্ত্রীতে কুলোবে কেন? অতএব কয়েকজন ঝি চাকরকে সঙ্গে তাকে নিয়ে যেতে হলো। এখানেও শেষ নয়, দুটো প্রকাণ্ড আরবি ঘোড়াকে চিতায় চড়িয়ে দেওয়া হলো, কারণ শেঠজির মতো অমন দিকপাল লোক কিসে চড়ে স্বর্গের সিঁড়িতে উঠবে? তখনকার যুগে রামমোহন রায় এমনই বীভৎসরূপ দেখেছিলেন।